হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো এখন বাজে হচ্ছে 12:50, আর কেন জানি না রাত হলেই মনে ওঠে যে আমার কিছু করা দরকার। তো আমার পাশে আছে কোটিপতি, তো আজকে কোটিপতিকে একটু ঝেড়ে দেবো।
কারণ কোটি কোটি টাকার মালিক কি খালি খালি হয়েছে ওটা বুঝি।
এই জন্যই তো আপনার টাকা দিই।
কিছুদিন যাবৎ সে ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করতেছে, তাও আবার কিছু পাগল চোদাদের সাথে। আসলে আমি বুঝে উঠতে পারতেছি না এটা কি চলিত ভাষা নাকি আঞ্চলিত ভাষা। ভাই মানুষ তো গ্রাম, হয়তো গ্রাম্য পর্যায়ে ভাষা ইউজ করে না, তো শহরে ভাষা ইউজ কর, কারণ তোরা যে পরিমাণ ভাষা ইউজ করতেছিস আমি বুঝে উঠতে পারতেছি না। আসলে পাগল চোদারা না হলে আমি এইসব ভিডিওগুলো তোদের সামনে তুলে ধরতাম না। আসলে আমি তাদের ভুলগুলো তোদের ধরাই দিচ্ছি।
জি ভাই আপনি কে বলছেন এটা নলেজ দিলেই। জি ভাই আপনি কে বলছেন এটা নলেজ দিলেই।
হয়তো নড়াইল জেলি না, নড়াইল জেলা, শুদ্ধভাবে বলার চেষ্টা কর। আসলে আমি বুঝতে পারতেছি পাগল চোদাদের নিয়ে ভিডিও বানাচ্ছে, তারপর আমি এটাকে বলবো যে তুই একটু সুন্দর করে তাকে বুঝাই বল আসলে কোন জায়গায় কোন ভাষাটা ইউজ করতে হবে।
ঢাকা আসার জন্য বলতেছি, আর 10 লক্ষ টাকা নিয়ে দ্রুত ঢাকা আসেন।
টাকা কি চোরই চোদে আর দরই। তো বাট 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 আমি তো ভুলেই গেছিলাম যে ভাই এখানে কোটিপতি আছে। তো কোটিপতি যে কি ভূমিকা নেয়, ভাই অ্যাক্সিডেন্ট করছে 10 লাখ টাকার জন্য, সে কোন পদক্ষেপ নেয় সেটা আমরা একটু দেখে আসি।
ঢাকা মেডিকেলে আছে।
হ্যাঁ, এখন আমি কি করতে পারি?
যেহেতু ভাইয়ের অ্যাক্সিডেন্ট তুমি কিছু করতে পারবে না, তাহলে আমার কাছে একটা কাজ আছে, তুমি এখন সেটাই করো। আপাতত আমার কাছে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে বাল ছেঁড়া, তুমি এখন বাল ছেঁড়ার কাজে লেগে পড়ো।
হায় রে কফা, হায় রে কফা, হায় রে কফা।
আমরা এই ভিডিওতে দেখতে পারছি যে নিজের বোনের পরীক্ষার জন্য কিডনি বিক্রি করে সে পরীক্ষা দিয়ে আসছে বোনের, আর এখন 10 লাখ টাকা সে ম্যানেজ করতে পারতেছে না। 72 লাখ টাকার দুটো জিনিস ঝুলিয়ে রাখছে। এখন লিজেন্ড যারা তারাই বুঝতে পারবা যে আমি কোন জিনিসের কথা বুঝাইতে চাইছি।
হাসপাতালে ভাই 10 লাখ টাকা লাগবে।
যার কাছে ঝুলতেছে 72 কোটি টাকার জিনিস, আর সে এখন 10 লাখ টাকার জন্য হাত পাততেছে। সে কোটিপতিটা কোথায়? সে কোটিপতির কাছে যেয়ে কিন্তু টাকাটা ম্যানেজ করতে পারে। তো আমরা এখন কোটিপতিকে দেখতে পারলাম। তো কোটিপতির এই অবস্থা কেন ভাই? আমি মাইনে নিতে পারলাম না কিভাবে সম্ভব এটা। আচ্ছা, সে কোটিপতি বেশ নেছে ভালো কথা, তারপরে সে ব্লেজার গায়ে দিচ্ছে সেটাও মেনে নিলাম ভাই, কিন্তু ট্রাউজারের সাথে ব্লেজার কীভাবে মানায় ভাই? আমি মাথায় খেলে না। অন্তত একটা জিন্সের প্যান্ট পরে নিতে তাও মানায় নেওয়া যেত যে না সে কোটিপতি। দেখ ভাই, সফলতা যদি এত সহজে হতো তাহলে আমি অনেক আগে ইউটিউব থেকে ইনকাম করতে পারতাম। বিচির তলে যদি সফলতা হতো তাহলে অনেক মানুষই টাকা পয়সার মালিক হতো।
জমি দেখ পানি 10 লাখ টাকা পুরো।
অবশেষে সে টাকাটা ম্যানেজ করে বাড়ির জমির বিনিময়ে। তো জমি বিক্রি করে টাকাটা ম্যানেজ করছে, ভাইয়ের চিকিৎসা করাবে। যেহেতু গেছে ভিডিও তুই কিডনি বিক্রি করে তোর বোনের পরীক্ষা দিয়েছিস, তো এই ভিডিওটাতে তোর বিচি বিক্রি করার দরকার ছিল।
আর কি করব, এই চুরি ডাকাতি কইরে, এই চুরি ডাকাতি কইরে, এই চুরি ডাকাতি কইরে।
না কোটিপতি সাহেব, এটা মাইনে নিতে পারলাম না। তুমি গেছে ভিডিও নায়ককে এইভাবে চোর ছাঁচড় মানায় দিলে আমি মাইনে নিতে পারলাম না। সে এখন চুরি ছাঁচড়াম তুই খাচ্ছে, তার কি ডোনেশন করে দিছো তুমি নাকি প্রমোশন করছো? আসলে এটা তো বলা লাগবে পাবলিককে আগে ভাগে, যেরকম লাইভে এসে নায়িকাকে দেখানো হয়েছে।
এটাও প্ল্যান ছিল, এটা প্ল্যান ছিল, এটা প্ল্যান ছিল।
ভাই এটা কোনো কাজ করলি তুই? নায়ক থেকে এখন এসে চুরি সংক্রান্তি করতেছিস, তারপরে এসে তুই এমন লোকের টাকাটা নিলি, সে বাড়ির জায়গা জমি বেচে তার ভাই অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য সে টাকা ম্যানেজ করছে, আর তুই সেই টাকাটা চুরি করে নিয়ে গেলি ভাই। এখন তো তুই ওর বিচি সত্যি সত্যি ওর বিচি দুটা বেচাবি এখন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনকে অন করে দিও। আর ভিডিওটা কার কাছে কীরকম লাগছে তোমরা সেটাও কমেন্ট করে জানাও। আর কে কে ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট করে জানাও। আসলে তোমাদের কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ।